তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় কেক কেটে রক্তদান শিবির। তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় কেক কেটে স্বেচ্ছায় রক্তদান শিবির। তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস হুদাইত। তৃণমূল কর্মী সমর্থকদের পাশাপাশি তৃণমূল কর্মী নেতৃত্বরা রক্তদান করেন। উপস্থিত ছিলেন ঘাটাল ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মাঝি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর, ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ মণ্ডল সহ তৃণমূলের কর্মী সমর্থকরা।
আমরা বরণ করে নিচ্ছি।
তাই বিশ্বের যাওয়া আসা সতীর্থের ভারতবর্ষ সূর্যের এক
আসার জন্য অনুরোধ করছি। পরস্পর পরস্পরকে একটু সহযোগিতা করে একটু বন্টন করে দিন সবাইকে। নিচ্ছি। আমরা বরণ করে নেব জেলার অন্যতম নেতৃত্ব সাধারণ সম্পাদক মাননীয় একে একে আমাদের কাউন্সিলর যে প্রিয় প্রাক্তন উপপৌর প্রধান আমরা ডেকে নিচ্ছি আমাদের সমস্ত
আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় সুদীপ মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের যুব তৃণমূল কংগ্রেসের
আমাদের প্রিয় মৃদুলাদিকে মৃদুলাদিকে বরণ করে নিচ্ছেন আমাদের মহিলা নেতৃত্বরা। এরপর বরণ করে নেবেন দু নম্বর ওয়ার্ডের। এরপর আমরা বরণ করে নেব আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আমাদের শুরু হবে। সুশান্ত অধিকারী এবং সুপারভাইজার মহেশ দাস।
ভাগীরথী যেখানে ভারত।
এটা সারা বাংলা জানে, সারা ভারতবর্ষ জানে যে অনেক ত্যাগের মধ্য দিয়ে, অনেক মৃত্যুর বিনিময়ে আজকে উনিশশো আটানব্বই সালে আজকের দিনটিতে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। সেই প্রতিষ্ঠা লগ্নকে স্মরণ করে রাখার জন্যে আজকে সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঘাটাল যুব তৃণমূল কংগ্রেস এবং ঘাটাল টাউন তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজ রক্তদান শিবির। আমরা জনগণের উদ্দেশ্যে এই বার্তা দিতে চাই যে তৃণমূল কংগ্রেস তারা ত্যাগের প্রতিযোগিতায় তারা প্রত্যেকেই তারা অংশগ্রহণ করেছে।
আরে কোন জব আছে তো? একটা একটা ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস ভোগের মধ্য দিয়ে আসেনি, ত্যাগের মধ্য দিয়ে এসেছে। সেটাকে আরেকবার আমরা মানুষের সামনে বা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তারা নিজেরা আজকে রক্তদানের মধ্য দিয়ে সেটা মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্যেই আমরা কিন্তু আজকে এই প্রতীকীভাবে আমরা এই রক্তদান শিবির করছি। কারণ তৃণমূল কংগ্রেস যে ত্যাগ করেছে সেই ত্যাগের যে তালিকা সেটা দীর্ঘ, তাই রক্তদান শিবির তার একটা অঙ্গ মাত্র। আজকে আমরা ঘাটাল শহরে ঘাটাল টাউন তৃণমূল কংগ্রেস এবং ঘাটাল যুব তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে আমরা এই রক্তদান শিবির করছি। উদ্দেশ্য আমাদের এই। এটা এটা একবারে দু হাজার এক থেকে শুরু হয়েছিল এই রক্তদান শিবির, এটা চলছে এবং তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ততদিনই এই আমাদের ঘাটাল টাউন তৃণমূল কংগ্রেস এবং ঘাটাল যুব তৃণমূল কংগ্রেস এরা যৌথভাবে এই কর্মসূচি চালিয়ে যাবে।